লক্ষ্মীপুর সদর উপজেলা কালীবাজার বণিক সমিতির সপ্তম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতি পদে মোহাম্মদ জাহাঙ্গীর আলম শিবু ও সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ আরমান খন্দকার নির্বাচিত হয়েছেন। শনিবার 28শে ডিসেম্বর সকাল 10টায় ভোট শুরু হয়ে বিকেল 4টায় শেষ হয়। পরে বিকেল 4:30টায় ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনারবৃন্দ। বণিক সমিতির নির্বাচনে সভাপতি পদে ছাতা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন সাবেক সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম শিবু। তিনি 113টি ভোট পেয়ে টানা দ্বিতীয়বারের মতো নির্বাচিত হন। অপর সভাপতি প্রার্থী চেয়ার প্রতীক নিয়ে আব্দুল মালিক ভূঁইয়া প্রতিদ্বন্দ্বিতা করে ভোট পেয়েছেন 95টি। সাধারণ সম্পাদক পদে ফুটবল প্রতীক নিয়ে মোহাম্মদ আরমান খন্দকার মোট ভোট পেয়েছেন 158টি ভোট। অপর সাধারণ সম্পাদক প্রার্থী বেলাল হোসেন ফরাইজি আনারস প্রতীকে মোট ভোট পেয়েছেন 50টি ভোট। এছাড়াও বাকি নয় পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন সহসভাপতি মাওলানা ইব্রাহিম, সহ সেক্রেটারি খোরশেদ আলম, সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ মফিজুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ হোসেন, কোষাধ্যক্ষ মোহাম্মদ আবুল কাশেম, দপ্তর সম্পাদক মোহাম্মদ কাশেম, সাধারণ সদস্য পদে আব্দুল মান্নান, আব্দুল খালেক, মোহাম্মদ স্বপন, মোহাম্মদ খালেক, মোহাম্মদ আব্দুর রাজ্জাক। মোট ভোট 215টি ভোটের মধ্যে 208 ভোট কাস্ট হয়। এই কমিটি আগামী 3 বছরের জন্য নির্বাচিত হন।
একটা ছিল সভাপতি পদপ্রার্থী, আরেকটা ছিল সাধারণ সম্পাদক। এই দুটা ফলের আর বাকি যে 11টা, ওটা আগেই সিলেকশন হয়ে গেছে, তারপরেও ঘোষণা করতে হবে। আজকের ফলাফলটা আমি ঘোষণা করতে যাচ্ছি, করে দিচ্ছি ঘোষণাটা।
ভাই, 2 মিনিট।
আজকে সভাপতি পদপ্রার্থী দুইজন, জাহাঙ্গীর আলম শিবু ছাতা মার্কা এবং আব্দুল মালিক ভূঁইয়া চেয়ার মার্কা। জাহাঙ্গীর আলম শিবু ছাতা মার্কা পেয়েছে 113 ভোট, আর আব্দুল মালিক ভূঁইয়া চেয়ার মার্কা পেয়েছে 95 ভোট। জাহাঙ্গীর আলম শিবু বিজয়ী ঘোষণা করা হলো। বেল্লাল হোসেন ফরাজি আনারস মার্কায় এবং আরমান খন্দকার ফুটবল মার্কায়। বেল্লাল হোসেন ফরাজি আনারস মার্কায় পেয়েছেন 50 ভোট, আর আরমান হোসেন খন্দকার ফুটবল মার্কা প্রতীকে পেয়েছেন 198 ভোট। সাধারণ সম্পাদক পদে বিজয়ী ঘোষণা করা হলো।
প্রকাশ করার মতো না। ইনশাল্লাহ আমরা পরবর্তী কর্মসূচি বসে সিদ্ধান্ত নেব। এই মুহূর্তে কোনো কর্মসূচি আমরা আপাতত ঘোষণা করতে যাচ্ছি না। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী অর্থনৈতিক এবং কি বলে বাজারের যেসব অবকাঠামোগত উন্নয়ন দরকার, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবাইকে ধন্যবাদ যারা আমাদেরকে ভোট দিচ্ছেন। এখন তো যারা না, সবাই আমাদেরকে ভোট দিচ্ছেন, আমাদের অনুভূতি এরকম। ইনশাল্লাহ আমরা আগামী দিনে বর্তমান কমিটিতে যারা নির্বাচিত হয়ে আসছি, সবাই সমষ্টিগতভাবে বাজার উন্নয়নে আমাদেরও অংশগ্রহণ নিশ্চিত করবো ইনশাল্লাহ। সবাই।